পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত সাজেশন এবং উত্তর সকল বোর্ডের জন্য। কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের যে শর্ট সিলেবাস, সেখানে আছে অধ্যায় 1, 2, 3 এবং 4। এই চারটা অধ্যায় থেকে 8টা প্রশ্ন আসবে আর উত্তর দিতে হবে 5টা। তোমরা যদি এখান থেকে কোনো একটা অধ্যায় বাদ দিয়ে দাও তাহলে সহজে 5টা প্রশ্নের উত্তর দিতে পারবে। শুরুতেই সৃজনশীলের ক নম্বরের জন্য অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন এবং উত্তর। প্রথম অধ্যায় মৎস্য চাষ। অ্যাকুয়াকালচার বা মৎস্য চাষ কি? পানিতে বসবাসকারী প্রাণীর অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করে পরিকল্পিত ও বিজ্ঞানভিত্তিক প্রজনন ও লালন, বৃদ্ধি ও যত্ন করা বা উৎপাদন করাই হল মৎস্য চাষ বা অ্যাকুয়াকালচার। মাছ চাষ কি? যেসব জলজ প্রাণী মানুষের খাদ্যরূপে গ্রহণযোগ্য এবং অর্থনৈতিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ তাদের পালন, প্রজনন, সংখ্যা বৃদ্ধি, আহরণ, সংরক্ষণ ইত্যাদি সমগ্র ব্যবস্থাপনাকেই মাছ চাষ বলে। জলজ প্রাণী কি? যেসব প্রাণী জন্ম, বৃদ্ধি, প্রজনন তথা জীবন ধারণের জন্য জলে বাস করে তাদেরকে জলজ প্রাণী বলে। রাক্ষসে মাছ কি? যেসব মাছ খাদ্যের জন্য অন্যদের সাথে প্রতিযোগিতা করে, এমনকি পুকুরে চাষকৃত মাছের পোনা খেয়ে ফেলে। ফাইটোপ্ল্যাঙ্কটন কি? পানিতে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জলজ উদ্ভিদ কণাকে ফাইটোপ্ল্যাঙ্কটন বলে। প্ল্যাঙ্কটন কি? পানিতে বসবাসকারী ক্ষুদ্র আণুবীক্ষণিক জীব যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হয় তারাই প্ল্যাঙ্কটন। হ্যাচারি কি? বাণিজ্যিক ভিত্তিতে মাছের পোনা উৎপাদনের জন্য কৃত্রিম প্রজনন খামারই হল হ্যাচারি। সম্পূরক খাদ্য কি? মাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য পানিতে বিদ্যমান প্রাকৃতিক খাবারের পাশাপাশি বাইরে থেকে যেসব বাড়তি খাবার দেওয়া হয় তাই সম্পূরক খাদ্য। ড্রপসি কি? ড্রপসি হলো অ্যারোমান্স নামক ব্যাকটেরিয়া ঘটিত মাছের একটি রোগ। ব্ল্যাক টাইগার কি? বাগদা চিংড়িকে ব্ল্যাক টাইগার বলা হয়। কোন চিংড়ি স্বাদু পানিতে চাষ করা হয়? গলদা চিংড়ি। রোস্ট্রাম কি? চিংড়ির দেহের শিরবক্ষে চাপা, ঊর্ধ্বমুখী ও সরু তরবারির মতো অংশকে রোস্ট্রাম বলে। মৎস্য প্রক্রিয়াকরণ কি? মাছের স্বাদ ও গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্য জলাশয় থেকে মাছ আহরণের পর তা যথাযথভাবে পরিবহন, পরিচর্যা ও সংরক্ষণ প্রক্রিয়াই হলো মাছ প্রক্রিয়াকরণ। নিরাপদ মাছ সংরক্ষণ কি? মাছ সংরক্ষণের সময় মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো রাসায়নিক পদার্থ যাতে ব্যবহার না করা হয় সে ব্যবস্থা নিশ্চিত করার নামই হলো নিরাপদ মাছ সংরক্ষণ। রাইপেনিং কি? লবণজাতকরণ পদ্ধতিতে লবণ মিশ্রিত মাছগুলো পাটাতনের উপর স্তরে স্তরে সাজিয়ে তার উপর হালকা লবণের ছিটা দিতে হয়। এরপর মাছগুলো মাদুর বা গোলপাতার চাটাই দিয়ে ঢেকে 10 থেকে 15 দিন রেখে দিতে হয়। এটাই হলো রাইপেনিং। হিমায়িতকরণ কি? মাছ হিমায়িতকরণ হচ্ছে খুব নিম্ন তাপমাত্রা ব্যবহার করে মাছের দেহের সমস্ত পানিকে বরফে পরিণত করে মাছ সংরক্ষণ করার পদ্ধতি। দ্বিতীয় অধ্যায় পোলট্রি পালন। পুলেট কি? পুলেট হলো যৌন ক্ষমতা সম্পন্ন বাচ্চা মুরগি যার বয়স 1 বছরের মধ্যে কিন্তু এখনও মোরগের সংস্পর্শে দেওয়া হয়নি। লেয়ার কি?
লেয়ার হলো অধিক ডিম উৎপাদনের উদ্দেশ্যে বাণিজ্যিকভাবে পালন করা মুরগি। পোলট্রি কি? যেসব গৃহপালিত পাখিকে খাবার ও পুষ্টি চাহিদা মেটানো সহ অর্থ উপার্জনের উদ্দেশ্যে পরিকল্পিত উপায়ে লালন পালন করা হয় সেসব গৃহপালিত পাখি হলো পোলট্রি। হাঁস কোন শিল্পের অন্তর্গত? হাঁস পোলট্রি শিল্পের অন্তর্গত। জিনডিং কি? জিনডিং হচ্ছে ডিম উৎপাদনকারী হাঁসের একটি জাত। ব্রাহ্মা কি? ব্রাহ্মা হচ্ছে মাংস উৎপাদনকারী মুরগির একটি জাত। অধিক ডিম উৎপাদনকারী একটি মুরগির জাতের নাম লিখো, ফাউমি। পোলট্রি খামার কাকে বলে? বৈজ্ঞানিক ব্যবস্থাপনার ভিত্তিতে যে খামারে পোলট্রি পালন করা হয় তাকে পোলট্রি খামার বলে। কুচে মুরগি কি? ডিমে তা দেয়া মুরগিকে কুচে মুরগি বলে। ইনকিউবেটর কি? ইনকিউবেটর হলো বিশেষভাবে প্রস্তুতকৃত যন্ত্র যেখানে কৃত্রিম পদ্ধতিতে উপযুক্ত তাপের সাহায্যে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। লিটার কি? মুরগির বিছানা তৈরির জন্য মেঝেতে যে কাঠের গুঁড়া, তুষ, খড়, শুকনো ঘাস ইত্যাদি ব্যবহার করা হয় তাই লিটার। ব্রুডার হাউস কি? 1 থেকে 21 দিন বয়সের বাচ্চাকে তাপ দেওয়ার ঘরে হলো ব্রুডার হাউস। বিসিআরডিবি কি? বিসিআরডিবি হচ্ছে মুরগির রানীক্ষেত রোগ প্রতিরোধকারী এক ধরনের টিকা। মুরগির রানীক্ষেত রোগের অন্য নাম কি? Newcastle disease. খাকি ক্যাম্বেল কি? খাকি ক্যাম্বেল একটি ডিম উৎপাদনকারী হাঁসের জাত। অধিক ডিম উৎপাদনকারী একটি হাঁসের জাতের নাম ইন্ডিয়ান রানার। তৃতীয় অধ্যায় পশুপালন। বেবি কাপ কি? 6 থেকে 7 সপ্তাহ পর্যন্ত বয়সের বাছুরকে বেবি কাপ বলে। গোটলিং কি? অপ্রাপ্তবয়স্ক স্ত্রী ছাগলছানাকে গোটলিং বলে। বাকলিং কি? অপ্রাপ্ত পুরুষ ছাগলছানাকে বাকলিং বলে। ষাঁড় কি? প্রজননক্ষম পুরুষ গরুকে ষাঁড় বলা হয়। বকনা কি? 1 বছর বয়স থেকে প্রথম বাচ্চা দেওয়ার পূর্ব পর্যন্ত সময়ের স্ত্রী গরুকে বকনা বলে। মাটন কি? পূর্ণবয়স্ক খাসির মাংসকে বলা হয় মাটন। কীট কি? সদ্যজাত হতে 1 বছর বয়স পর্যন্ত বা তার চেয়ে কম বয়সী ছাগলের বাচ্চাকে কীট বলা হয়। ব্ল্যাক বেঙ্গল কি? ব্ল্যাক বেঙ্গল হলো বাংলাদেশের নিজস্ব ছাগলের জাত। সাইলেজ কি? রসালো অবস্থায় ফুল আসার সময় সবুজ ও সতেজ ঘাসকে কেটে টুকরো করে সেগুলোকে বায়ুরোধী অবস্থায় সংরক্ষণ করাই হলো সাইলেজ। সংক্রামক রোগ কি? বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, পরজীবী ইত্যাদি দ্বারা সংক্রমিত রোগকে সংক্রামক রোগ বলে। গরুর ভাইরাসজনিত একটি রোগের নাম লিখো। গরুর ভাইরাসজনিত একটি রোগের নাম খুরা রোগ। সুষম খাদ্য কি? যে সকল খাদ্যে শরীরের জন্য প্রয়োজনীয় সমস্ত খাদ্য উপাদানগুলো আনুপাতিক হারে বিদ্যমান থাকে তাকে সুষম খাদ্য বলে। হে কি? সবুজ ঘাসে ফুল আসার সময় কেটে রোদে শুকিয়ে যে পশু খাদ্য প্রস্তুত করা হয় তাই হলো হে। নবজাতক গরুকে কি খাওয়াতে হয়? নবজাতক গরুকে শাল দুধ খাওয়াতে হয়। দুগ্ধ খামার কি? গাভী পালন করে যেখানে দুধ উৎপন্ন করা হয় তাই দুগ্ধ খামার। শাল দুধ কি? শাল দুধ হলো পশুর বাচ্চা প্রসবের পূর্বে 15 দিন এবং পরে 5 দিন ধরে গাভীর ওলান গ্রন্থিতে জমা হওয়া দুধ। ব্যাক ক্রসিং কি? যে পদ্ধতিতে সংকর জাতের পশুকে তার পূর্বপুরুষের সাথে প্রজনন করানো হয় তাকে ব্যাক ক্রসিং বলে।
পাস্তুরাইজেশন কাকে বলে? পাস্তুরাইজেশন এমন একটা পদ্ধতি যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় তাপ দিয়ে দুধে অবস্থিত ক্ষতিকর জীবাণুসমূহ ধ্বংস করা হয়। দুধ পরীক্ষার যন্ত্রের নাম ল্যাক্টোমিটার। চতুর্থ অধ্যায় বনায়ন। বন কি? বন বলতে বৃহৎ আকৃতির বৃক্ষরাজি দ্বারা আচ্ছাদিত বিস্তৃত এলাকাকে বোঝায়, যেখানে প্রাকৃতিক বন্য পশুপাখি, কীটপতঙ্গ ও অন্যান্য জীব বসবাস করতে পারে। জীববৈচিত্র্য কি? বিভিন্ন প্রকার উদ্ভিদ, প্রাণী ও অণুজীবের সক্রিয় উপস্থিতি, বিস্তৃতি ও পারস্পরিক সুষম সহাবস্থানই হল জীববৈচিত্র্য। বনায়ন কি? বনজ সম্পদ বৃদ্ধি করার লক্ষ্যে বিজ্ঞানসম্মতভাবে গাছ রোপণ, পরিচর্যা ও ব্যবস্থাপনা পদ্ধতি হল বনায়ন। ম্যানগ্রোভ কি? সমুদ্র উপকূলবর্তী নিচু ও মাঝারি নিচু লোনা জমিতে জন্মানো বনই হল ম্যানগ্রোভ। কৃষি বন কি? মাঠ ফসলের মাঝে মাঝে কিছু নির্দিষ্ট প্রজাতির গাছ লাগিয়ে যে বনায়ন করা হয় তাই কৃষি বন। সামাজিক বনায়ন কি? সামাজিক এলাকায় দরিদ্র জনগোষ্ঠী নিয়ে বন তৈরি করার যে প্রক্রিয়া তাকে সামাজিক বনায়ন বলে। মালচিং কি? মালচিং কি? মাটির গুণাগুণ বজায় রাখা, আগাছা প্রতিরোধ, মাটির ক্ষয়রোধ এবং মাটিকে ঠান্ডা ও জলীয় কণা ধরে রাখার জন্য ফসলের উপর শুষ্ক উদ্ভিদদ্রব্য যেমন কলাপাতা, খড়, কচুরিপানা ইত্যাদি প্রয়োগকে মালচিং বলে। বৃক্ষের ড্রেসিং কি? বৃক্ষের কাণ্ড, শাখা, উপশাখার ক্ষতস্থানের ছত্রাকসহ পচনশীল পদার্থ অপসারণ করে জীবাণু সংক্রমণ প্রতিরোধক লাগিয়ে দেওয়াই হলো বৃক্ষের ড্রেসিং। প্রুনিং কাকে বলে? সবল ও সতেজ করার জন্য গাছের অপ্রয়োজনীয় বা অতিরিক্ত ডালপালা কর্তন করাকে প্রুনিং বলে। কৃষি মেলা কি? যে মেলায় বিরল ও উন্নত জাতের ফসল, পোলট্রি, গবাদি পশু, মৎস্য এবং উন্নত কৃষি প্রযুক্তি ও উপকরণ প্রদর্শন করা হয় সেই মেলা হলো কৃষি মেলা। ট্রেনিং কাকে বলে? বৃক্ষের আকার আকৃতি ও অঙ্গ বৃদ্ধি কাঙ্ক্ষিত অবস্থায় রেখে কাঠামো সুন্দর ও সাবলীল করার জন্য শাখা প্রশাখাকে ছাঁটাই করাই হলো বৃক্ষের ট্রেনিং। এবার দেখো সৃজনশীলের খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম অধ্যায় মৎস্য চাষ। মাছের অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। পুকুরে সার প্রয়োগ করা হয় কেন? পুকুরে চুন প্রয়োগ করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ফাইটোপ্ল্যাঙ্কটন মাছের কোন ধরনের খাবার? চিংড়ি চাষ কেন লাভজনক? মাছ কেন শুকানো হয়? মাছ পচে কেন ব্যাখ্যা করো। নিরাপদ মাছ সংরক্ষণ কেন প্রয়োজন ব্যাখ্যা করো। দ্বিতীয় অধ্যায় পোলট্রি পালন। বাংলাদেশে পোলট্রি শিল্পের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ব্রয়লার জাতগুলো অল্প সময়ে অধিক মাংস উৎপাদন করে ব্যাখ্যা করো। ডিম অনুর্বর হয় কেন? খাঁচায় মুরগি পালন লাভজনক কেন? হাঁস পালন লাভজনক কেন ব্যাখ্যা করো। হাঁস মুরগি পালনের সুষম খাদ্য প্রয়োজন কেন? খামার স্থাপনের মূল বিষয় হচ্ছে পরিকল্পনা ব্যাখ্যা করো। ইনকিউবেটরের শর্তাবলী ব্যাখ্যা করো। তৃতীয় অধ্যায় পশুপালন। ছাগল পালন লাভজনক কেন ব্যাখ্যা করো। গবাদি পশু পালনের গুরুত্ব ব্যাখ্যা করো। দুধকে আদর্শ খাদ্য বলা হয় কেন? ছাগলকে গরিবের গাভী বলা হয় কেন? গরুকে ইউরিয়া মোলাসেস খাওয়ানো হয় কেন? ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য কী? গরুর আবাসস্থল বলতে কি বোঝায়? দুধ পাস্তুরীকরণের উদ্দেশ্য বর্ণনা করো।
পশুর জন্য সবুজ কাঁচা ঘাস প্রয়োজন কেন? সাইলেজ কেন পশু খাদ্য হিসেবে গুরুত্বপূর্ণ? চতুর্থ অধ্যায় বনায়ন। প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে বন কি ভূমিকা রাখে ব্যাখ্যা করো। জীববৈচিত্র্য সংরক্ষণে বনের গুরুত্ব আলোচনা করো। সামাজিক বনায়নের গুরুত্ব লিখো। সকল প্রুনিং ট্রেনিং, কিন্তু সকল ট্রেনিং প্রুনিং নয় কেন ব্যাখ্যা করো। বৃক্ষ মেলার গুরুত্ব কী? বৃক্ষে প্রুনিং করতে হয় কেন ব্যাখ্যা করো। কৃষি মেলার আয়োজন কেন করা হয় ব্যাখ্যা করো।